মাইজভাণ্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ আবুধাবী ইলেকট্রা শাখার উদ্যোগে বিশ্বঅলি শাহেনশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভাণ্ডারীর সাতত্রিশতম পবিত্র উরুস শরীফ উদযাপন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আবুধাবি হামদান স্থলস্থ চৌকিং রেস্টুরেন্টের হল রুমের মধ্যে উক্ত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠানের কার্যক্রম শুরু হয়। নাত রসুল পরিবেশন করে সহধর্মীয় সম্পাদক মোহাম্মদ রবিউল হোসেন জিহাদ, উপদেষ্টা মোহাম্মদ মিসবাউদ্দিন সুমন ও ধর্মীয় সম্পাদক মোহাম্মদ সাজ্জাদুল ইসলাম মাইজভাণ্ডারী কালাম পরিবেশন করে। অত্র কমিটির সভাপতি মোহাম্মদ দিদারুল আলম বাবুর সভাপতিত্বে সংগঠনের সহ সাংগঠনিক সম্পাদক ইয়াসিন মোহাম্মদ হোসাইনের সঞ্চালনায় অনুষ্ঠানত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল মাইজভাণ্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশ সংযুক্ত আরব আমিরাতর কজন সাংগঠনিক সমন্বয়ক মোহাম্মদ তহিদুল আলম বাবু, অত্র কমিটির সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ ফিয়ারুল ইসলাম নাহিদ, বিশ্বঅলি শাহেনশাহ হজরত সৈয়দ জিয়াউল হক মাইজভাণ্ডারীর জীবন দর্শন ও কেরামত লইরে স্বাগত বক্তব্য প্রদান করে দপ্তর সম্পাদক মোহাম্মদ ইমাম হোসেন শাউন। সভাত বক্তব্য রাখে সমাজ কল্যাণ সম্পাদক মোহাম্মদ পেয়ারুল ইসলাম নাহিদ, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সেকান্দর হোসাইন, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ এনাজ মিয়া, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মইনুল ইসলাম, সাধারণ সম্পাদক মোহাম্মদ একলাস উদ্দিন, মাইজভাণ্ডারী গাউসিয়া হক কমিটি বাংলাদেশের সংযুক্ত আরব আমিরাতর কজন সাংগঠনিক সমন্বয়ক মোহাম্মদ তহিদুল আলম বাবু, উপদেষ্টা মোহাম্মদ রবিউল হোসেন তালুকদার। মিলাদ কিয়াম ও দোয়া মোনাজাত পরিচালনা করে সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাহফুজ, মাইজভাণ্ডারী শারজা পাঠ করে সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সিকান্দর হোসাইন, মাইজভাণ্ডারী শ্যামা পরিচালনা করে সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ শফিউল আজম।
আর এই সমস্ত প্রোগ্রামিং গণনার পিছনে নিশ্চয়ই আর কোনো লক্ষ্য আছে, আছে কি নাই? ওনারা আল্লাহ একটু শেয়ার করিবেন, আওয়াজ দিবেন। প্রথমে আল্লাহ রসুল আরো মানি, ঠিক না? এরপরে কারা আছে? আল্লাহ রসুলের পরে ফল আল্লাহর অলিও, ঠিক না? ইতার হইলে আল্লাহ উচিত খোদার দেন আরা সরাসরি পাইতাম না, আর এই দূর কামিয়াবি ন, আর দূর চালাক চতুর এবং আমল এলমিন আর নাই।
আর তো বড় বড় যারা খোদার রাজি করছি ইতার সাথে আল্লাহ আল্লাহ রসুলের দাহন করব। ইউ হন আল্লাহ রইল নবুয়ত শেষের পরে বেলায় শুরু সারা দিয়ে আল্লাহ রইল দিল আর তেল মানব করবো, ঠিক না? আর আইলে
এবং সম্মানিত আমাদের আজকের শ্রোতাবৃন্দ, আসলে আল্লাহর ওলিরা যুগে যুগে মানবতার কল্যাণে এসেছেন। আজকে মহান যিনি ওলি শান বাবাজান তথা গৌসুল আজম মাইজভান্ডারী বাবাজান কেবলা আলম আমির ওয়াসেল গৌসুল আজম।
অত্র কমিটির সম্মানিত সহ-সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ মইনুল হোসেন ভাইকে।
হবে এবং এগুলো আমাদের ভিতর চর্চা করতে হবে। মাইজভান্ডারী তরিকতা।
সভাপতি জনাব ভাই মোহাম্মদ দিদারুল আলম বাবু উপস্থিত আছেন, আবুধাবি সহজ শাখার।